নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা আপনারা ব্রেকফাস্টে অথবা ডিনারে করতে পারেন, এমনকি ইভিনিংয়েও স্ন্যাক্স হিসাবে দিতে পারেন। আমি কিভাবে রান্নাটা করলাম, কিভাবে এই ডিশটা বানালাম চলুন দেখে নিই। একটা গাজর ভালো করে ধুয়ে নিয়েছি, হাফ ইঞ্চি আদা, ছোট একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা এবং হাফ ক্যাপসিকাম ভালো করে ধুয়ে নিয়েছি। পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে। ছ থেকে আট চামচ আমাদের চারজনের মতো করে নিয়েছি বলে ওটসটাকে ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে। এরপরে গ্রেটার দিয়ে সমস্ত সবজিগুলো গ্রেট করে নেব। আমি এ কটা সবজি দিয়েছি, আপনাদের ঘরে আরও কোনো সবজি থাকলে দিতে পারেন। প্রথমে গাজরটাকে গ্রেট করে নিলাম, তারপরে আদাটাকে গ্রেট করে নিয়েছি। এরপরে পেঁয়াজটাকে গ্রেট করতে গিয়ে দেখলাম একটা পেঁয়াজের পেস্ট মতো হয়ে যাচ্ছে, তো খেতে বেশি ভালো লাগবে না বলে ওটাকে আমি শিফট করে ফেললাম। পেঁয়াজটাকে না গ্রেট করে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, যাতে অল্প অল্প মুখে বাঁধে, বেশ খেতে কিন্তু ভালো লাগবে। পেঁয়াজটা পুরো ছোট মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পুরো পেঁয়াজটাকেই আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিলাম। এরপরে অর্ধেক ক্যাপসিকাম ছিল আমার কাছে, ওই ক্যাপসিকামটাই একদম ছোট ছোট কুচি কুচি করে ওটাকেও কেটে নিলাম। পুরো ক্যাপসিকামটা কেটে আবার তুলে রাখলাম। এরপরে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেই কাঁচা লঙ্কা দুটোকেও কিন্তু একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, কারণ যাতে খুব বড় হলে মুখে বাঁধ না বাঁধে। এরপরে একটা পাত্র নিয়েছি, একটা বাটি নিয়েছি, নিয়ে তার মধ্যে গাজর কুচি, তারপরে ক্যাপসিকাম, আদা, পেঁয়াজ, লঙ্কা এবং আমি আড়াই বড় চামচের আড়াই চামচ মতন ওটস নিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আর একটু চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো দিয়ে আর এর মধ্যে দিয়েছি একটা ডিম। পুরো এই মিশ্রণটাকে সবার সাথে, মানে ডিমটার সাথে সমস্ত ওটস এবং গাজর যা যা সবজি দিয়েছি প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু খুব মানে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি অনেকক্ষণ ধরেই খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপরে পুরোটা যখন মেশানো হয়ে যাবে, ভালো করে না মেশালে কিন্তু লবণ টবণ আলাদা আলাদাভাবে টেস্টে আসবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এরপরে আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। একটু গরম করে নিয়ে ছোটো চামচের এক চামচ সাদা তেল দিয়ে চারিপাশে ঘুরিয়ে নিয়ে আমি ওই মিক্স করা যে ওটসটা, ডিম ওটসের যে মিশ্রণ, সেটা পুরো স্প্রেড করে দিলাম ফ্রাইং প্যানে। এরপরে গ্যাসটাকে সিম করে আমি ঢাকা দিয়ে দিয়েছি, বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে দেখুন এক পাশ হয়ে গেছে। আবারও আরেক পাশ ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, কমপ্লিট হয়ে গেল। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল। আপনারাও এইভাবে খেয়ে দেখবেন তৈরি করে, কেমন লাগলো জ্বালা জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে রাখবেন। Thanks for watching.